কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে বাইক নিতে পারবেন। তবে সারা বাংলাদেশে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি। হে এভরিওয়ান, ভেনাস অটো থেকে আমি উর্মি বলছি। আজ ভাইয়া চলে আসছে আমাদের হুন্ডা শোরুমে। তো ভাইয়া আমাদের এই যে Hornet 2.0 এই বাইকটির ফিচার সম্পর্কে জানতে চাচ্ছে। প্রথমেই বলি, এই বাইকটার লুক অসাধারণ। হুন্ডার বাদ বাকি বাইকগুলার থেকে এই বাইকটার লুকস অসাধারণ। ইনফ্যাক্ট এই বাইকের সামনে কিন্তু এলইডি লাইট, not only সামনে, সামনে প্লাস পিছনে কিন্তু এলইডি লাইট আছে। এই বাইকে আপনারা পাবেন স্লিপার ক্লাচ। এই বাইকের সব থেকে আশ্চর্যকর ফিচারগুলো আছে এই বাইকের, যাতে যে বাইকার সে কমফোর্টেবলি ড্রাইভ করতে পারে। এই জন্য সেফটি সিকিউরিটির দিক দিয়ে এই বাইকটা বেশি ফোকাস রেখেছে। সেই সাথে কিন্তু আমাদের এখানে সাসপেনশন দেখতে পাচ্ছেন, এখানে এবিএস সিস্টেম আছে, বাইকের এবিএস সিস্টেম, পিছনে আছে মনো সাসপেনশন, সেই সাথে বড় একটি ফুয়েল ট্যাঙ্ক আছে। ইনফ্যাক্ট এই বাইকটা কিন্তু পাওয়ারফুল ইঞ্জিনের সাথে অনেক কম অয়েল মানে ফুয়েল খাবে, মানে ফুয়েল টানার যে রেট অন্যান্য বাইকের থেকে এটা অনেক কম ফুয়েল টানবে। এই বাইকটিতে পেয়ে যাবেন 185 সিসির ইঞ্জিন, সেই সাথে পেয়ে যাবেন 17 ইঞ্চির টিউবলেস টায়ার। আমাদের টায়ারগুলো কিন্তু বরাবরই টিউবলেস টায়ার হয়। আর সেই সাথে এই বাইকটার পারফরমেন্স আমাদের অন্যান্য বাইকের থেকে অনেক ভালো আর কি। এই বাইকটা বেসিক্যালি তৈরি করা হয়েছে যারা রাইডার, যারা লং ড্রাইভ করবে তাদের জন্য। তো যারা লং ড্রাইভ করতে আগ্রহী তারা এই বাইকটা কিন্তু চাইলে নিতে পারেন। আর এই সেগমেন্টে যতগুলো বাইক আছে, ইনফ্যাক্ট এতগুলো ফ্যাসিলিটি সহ যতগুলো বাইক আছে, এই বাইকটা কিন্তু এত ফ্যাসিলিটি সহ অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে 2,89,000। আর এই বাইকটা কিন্তু আমাদের শোরুমে এসে আপনি কালার চয়েস করে নিতে পারবেন। পাওয়া যাবে রেড কালার, সেই সাথে পাওয়া যাবে ব্ল্যাক কালার, এই যে এই চারটা কালারে পেয়ে যাবেন। আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশ্রম মোড় রেল স্টেশনের পাশে। তো যারা এতগুলো ফ্যাসিলিটিস সহ অনেক অল্প বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা বাইক নিতে চাচ্ছেন, তারা ফটাফট চলে আসুন আমাদের শোরুমে। ধন্যবাদ। আর যশোরবাসীদের জন্য আরেকটা গুড নিউজ, যশোরবাসী, শুধুমাত্র যারা যশোরবাসী তারা কিন্তু কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে বাইক নিতে পারবেন। তবে সারা বাংলাদেশে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি। যশোরে যারা কিস্তির মাধ্যমে বাইক নিতে চান এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো বাইক নিতে চান, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন।